ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপারের অফিসে ধুমধাম করে কালী পুজোর আয়োজন গুটি গুটি পায়ে পায়ে চলতে চলতে এবছর তাদের পুজো বাহাত্তরতম বর্ষে পদার্পণ করল এবছরের থিম সমাজের প্রতি দায়বদ্ধ পুলিশ ফলে মণ্ডপের দুপাশে তুলে ধরা হয়েছে সমাজের প্রতি পুলিশের দায়বদ্ধতার নতুন টুকরো টুকরো ছবি যাবতীয় আচার উপাচার রীতি মেনে পুজোর আয়োজন করার পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোর উদ্যোগ নিয়েছেন ডায়মন্ড হারবার পুলিশ ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের উদ্যোগে জেলার চোদ্দটি থানার এলাকার এবং বৃদ্ধাশ্রমে প্রায় এক হাজার আবাসিকদের হাতে নতুন পোশাক এবং দুপুরের খাবার তুলে দেওয়া হয় এছাড়া জেলার পিছিয়ে পড়া পরিবারের কয়েক হাজার শিশুর হাতে তুলে দেওয়া হয়েছে নতুন পোশাক এবং খাবার সামগ্রী ডায়মন্ড হারবার থেকে রিপোর্ট পুজো যেটা কালী পুজো তার একটা ধর্মীয় সেটাকে আমরা নিষ্ঠা ভরে আমাদের পুলিশ পরিবারের তরফে করার চেষ্টা করি কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের মূল যেটা থাকে এটা তো দীপাবলি আলোর উৎসব অন্য সব উৎসবের মতো এই উৎসবে বিশেষ করে যে যে আমাদের যে বৃহত্তর পরিবার সামাজিক বা মানবিক পরিবার যেটা তার যে যে কর্নারে কোনগুলোতে আলো কম পৌঁছয় সেখানে যদি মায়ের আশীর্বাদে আরও কিছুটা আলো আমরা পৌঁছে দিতে পারি সেই চেষ্টাটা আমাদের থাকে তো এই বাচ্চাগুলোর মুখে যদি হাসি ফোটে তাতে আমাদের যে আনন্দ সেটা ম্যানিফোল্ড হয়ে যায় আমরা সারা বছর ধরে যেহেতু আমাদের পুরো পুলিশ ডিস্ট্রিক্টের যে বিভিন্ন থানা এলাকা সেখানে যেহেতু আমাদের অফিসাররা প্রতিনিয়ত আমরা এটাই চেষ্টা করি যাতে সেই ধরনের মানুষজনদেরকে বা বিশেষ করে বাচ্চাদেরকে এই উৎসবে সামিল করতে যাদের আমাদের এই ক্ষুদ্র আয়োজন প্রতি যাদের মনে একটা অনাবিল এবং অসীম আনন্দ তৈরি হয় তো সেই খোঁজের চক্করে যেটা হয় যে কোথায় কোন অরফানেজ আছে কোথায় কোন কোন পকেটে একটা বাচ্চাদের স্কুল চলছে কোথায় স্লাম এরিয়া কোথায় ইটভাটা তো সেখানে যারা বাচ্চা তাদের সঙ্গে আমাদের বা বৃদ্ধাশ্রমের যারা বয়স্ক মানুষজন তাদের সঙ্গে আমাদের অফিসারদের একটা আত্মার যোগ তৈরি হয়ে যায় পুরো বছর ধরে এটা আমাদের একটা বাড়তিপ্রাপ্ত আর তার সঙ্গে একটা কথা অবশ্যই বলতে চাইবো আমরা এবারে চেষ্টা করেছি শুধু আমাদের এখানে নয় প্রত্যেকটা আমাদের থানারও এ ধরনের যা অনুষ্ঠান যেখানে আমরা একটু হলেও চেষ্টা করি প্রান্তিক মানুষজনের পাশে দাঁড়ানো সেখানে আমাদের পরিবারের যারা সদস্য বিশেষ করে যারা আমাদের পরবর্তী প্রজন্ম বাচ্চারা তাদেরকে সামিল করতে আসলে এটা হয়তো আমাদের কিছুটা আমাদের পেশাটা এখন তাদের মনে হতে পারে যে এটা একটা এমনই একটা আনফর্চুনেট পেশাতে আমাদের বাবারা বা মায়েরা আছে যেখানে পুলিশের মেয়ে বা পুলিশের ছেলে বলে তাদেরকে টানা শুনতে হয় এক শ্রেণীর কাছ থেকে হতে পারে হয়তো অন্যান্য পেশায় যারা মানুষজন আছেন তারা হয়তো একদম আদর্শ ইউটোপিয়ান মাইনাস টু টু সেভেন্টি থ্রি ডিগ্রি মতো একটা আপোসহীনতা সততা দুর্নীতিহীনতা এরকম জায়গায় হয়তো পৌঁছে গেছেন আমাদের ত্রুটি বিচ্যুতি আছে তো অন্তত তবু এইটুকু আমরা চাই যে তারা এই অনুষ্ঠানে সামিল হয়ে তারা এটাকেও বুঝুক যে ভাই যাই থাকুক প্রশংসা নিন্দা কিন্তু এই যে বাচ্চাগুলোর মুখের হাসি যারা আজকে আমাদেরকে অনেকগুলো বছর ধরে হচ্ছে আমাদেরকে চিনতে পারছে পরিবারের বাচ্চার মতো কানেক্ট করছে তার যে আনন্দ সেটা যখন তারা একবার টেস্ট করবে তখন তারা নিজেদের ভালো লাগার জন্যই সমাজের পাশে দাঁড়াবে সেটাই আমাদের কাছে আমরা সেটা চাই আশা হবে সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ এস এস স্টার নিউজ